মাদারীপুরের শিবচরের পাঁচচর ইউনিয়নের দাসপাড়া গ্রামে নিজেদের মধ্যে দলীয় বিবাদের কারণে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ওই ঘটনায় পাঁচটি বাড়িতে ভাঙচুর এবং লুটপাটের ঘটনাও ঘটেছে। প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছেন মোতালেব ব্যাপারী এবং ইব্রাহিম মোল্লা। বিস্তারিত দেখুন শিবচর থেকে জাবেদ মাহমুদ জুয়েলের তথ্যচিত্রে। রাত আটটার দিকে এ ঘটনা ঘটে। এলাকাবাসীর মাধ্যমে জানা যায়, পার্শ্ববর্তী মাতবরের চর ইউনিয়নের ডায়ারচর গ্রামে দুই দিন আগে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ ঘটে। ওই ঘটনাকে কেন্দ্র করে যুবদলের সিনিয়র সহসভাপতি শামীম চৌধুরীর সাথে মনোমালিন্য হয় শফিক সরকারের। তিরিশ ডিসেম্বর সন্ধ্যার দিকে শফিক সরকার কয়েকজনকে অনুসারী নিয়ে শামীম চৌধুরীর উপর চড়াও হয়। ওই ঘটনায় ক্ষিপ্ত হয়ে শামীম চৌধুরীর লোকজন হামলা চালায় মোতালেব ব্যাপারী এবং ইব্রাহিম মোল্লার উপর। ভাঙচুর চালায় রুবেল ব্যাপারী, ইব্রাহিম মোল্লা, মোতালেব ব্যাপারী এবং শফিক সরকারের বসত বাড়িতে। আহতদের সমর্থনকারীরা হামলা চালায় মোস্তফার বাড়িতে। এ বিষয়ে শামীম চৌধুরীর সাথে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। এ ঘটনা এলাকায় থমথমে পরিবেশ বিরাজ করছে। ঘটনাস্থল পরিদর্শন করেছে সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
ওই তুরি শেষ হয়েছে ধাক্কাধাক্কি থেকে। তারপরে মানে রাত্রে আইসা আপনার যে ইয়া শামীম চৌধুরী, তার ছেলে ঠান্ডু চৌধুরী, লিজন লিজন চৌধুরী, তারা আইসা এরকম ভাঙ্গাচোরা করছে আর কি। প্রায় ষাট সত্তর জন, সবার হাতে মনে করেন চ্যান, রামদাও, মানে এগুলো চাইনিজ করাল, চাবাড়ি এগুলো ছিল। ক্ষয়ক্ষতি হয়েছে বলতে মানে কালকে আমার মা জমি বেচে, আমার ভাই ছোট ভাই বাইরে যাইবো, জমি বেচে টাকা আনছে, সাড়ে লাখ চার লাখ চার টাকা ছিল, আর স্বর্ণ ছিল আড়াই ভরি। এগুলি মার দূর দিয়া আপনার করিম আর হইলো যে মোতালেব, মোতালেব ফার্নিচারের কাজ করে, ওর ছেলে রাফিন, এ ওরা মানে টাকাগুলো, এই দুজন টাকাগুলি নিচ্ছে। মামলা করবো বলতে মামলা করি নাই, মামলা করলে মানে হাত পা কাটে ফেলাইবো আর মানে।
কালকে জমি।